এই দুর্নীতিবাজ প্রশাসন, বিশেষ করে থানা প্রশাসন, এই ওসি, দুর্নীতিবাজ ওসি সন্ত্রাস করছে, অপসারণ করতে হবে। তা নাহলে ওই ওসিকে গলায় গামছা দিয়ে টেনে এখান থেকে কেন তারা এখনো কেন তাকে বিতাড়িত করতে পারছি না? আমরা চাই যে অতি সত্বর এই দুর্নীতিবাজ প্রশাসন, বিশেষ করে থানা প্রশাসন, এই ওসি, দুর্নীতিবাজ ওসি সন্ত্রাস করছে, অপসারণ করতে হবে। তা নাহলে ওই ওসিকে গলায় গামছা দিয়ে টেনে এখান থেকে। তাই আমি আপনার মাধ্যমে, আমরা চাই না শক্তি প্রয়োগ করতে চাই না, আমরা অন্য কিছু করতে, আপনার মাধ্যমে শান্তিপূর্ণভাবে তাকে বিতাড়িত করতে চাই। আপনি এর ব্যবস্থা দিবেন। আমি কথা বাড়াবো না, সন্ধ্যা লেগে গেছে। আমাদের এমপি মহোদয় বক্তব্য দেবেন নির্দেশনামূলক। তাই আমি আমার কথা শেষ করছি। আপনাদের সবাইকে ধৈর্য ধারণ করার জন্য বলি, কেউ যেন আমরা আগ বাড়াই কারোর সাথে কোনো অন্যায় না করি, কারোর যেন মারধর না করি। আইন আছে, বিচার আছে, যদি কেউ অপরাধ করে সেটা আমরা বসে আলাপ আলোচনার মাধ্যমে সংশোধন করব। এই বলে আমি আবারও আমাদের মাননীয় সংসদকে এই বিষয়ে কথা বলার জন্য আমি অনুরোধ জানাবো এবং আমাদেরকে আশ্বস্ত করবেন যাতে আমরা এই হায়নাবাজ থেকে আমরা মুক্তি পেতে পারি। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।